শুধু এশিয়া কাপের মঞ্চ নয়, ক্রিকেটের যে কোনো বড় আসরে ভারত-পাকিস্তান লড়াই মানেই আলাদা উত্তেজনা। এবারের এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচেই দুদল দিয়েছে দাপুটে বার্তা। আমিরাতকে মাত্র ৫৭ রানে গুটিয়ে দিয়ে ভারত জিতেছিল ৫ ওভারেরও কম সময়ে। আর পাকিস্তান ওমানকে হারিয়েছে ৯৩ রানে। সহজ পরীক্ষার পর আজ দুবাইয়ে মুখোমুখি দুই চিরপ্রতিদ্বন্দ্বী। বড় ম্যাচের আগে আলোচনায় দুই দলের একাদশ। ভারতীয় গণমাধ্যম জানাচ্ছে, অপরিবর্তিত একাদশ নিয়ে নামতে পারে সূর্যকুমার যাদবের দল। ধীরগতির উইকেটে জাসপ্রীত বুমরার সঙ্গে হার্দিক পান্ডিয়া ও শিবম দুবে সামলাতে পারেন পেস বিভাগের দায়িত্ব। তিন স্পিনার কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল আর বরুণ চক্রবর্তীও থাকবেন একাদশে। ওপেনিংয়ে দেখা যাবে অভিষেক শর্মা ও শুভমান গিলকে। অন্যদিকে পাকিস্তানও বড় কোনো পরিবর্তন আনবে না বলেই ধারণা। তবে ফাস্ট বোলার হারিস রউফ ফিরতে পারেন একাদশে। এক্ষেত্রে ফাহিম আশরাফকে জায়গা ছাড়তে হতে পারে। স্পিন বিভাগে আবরার আহমেদ ও সুফিয়ান মুকিমকে রেখেই নামতে পারে বাবরহীন পাকিস্তান। ব্যাটিং বিভাগে সাহিবজাদা ফারহান, সাইম আইয়ুব, ফখর জামান, মোহাম্মদ হারিসদের নিয়েই ভারতের বিপক্ষে খেলবে পাকিস্তান। দুবাইয়ের উইকেটে গত ২ বছরে পেসারদের সাফল্যই বেশি, তবে কৃপণতায় এগিয়ে স্পিনাররা। তাই আজকের ম্যাচে পেস স্পিন লড়াইয়ে নির্ধারিত হতে পারে ম্যাচের ভাগ্য। ক্রিকেট বিশ্ব তাকিয়ে আছে দুবাইয়ে কারা হাসবে শেষ হাসি, ভারত না পাকিস্তান।